আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি যেখানে শুয়ে থাকি এর জন্য আলাদা কাপড় থাকে, সোফার মধ্যে যেটা বসে আমি ওভাবে শুই না। আগে থেকেই খাটে যে চাদর দিনে থাকে ওটা আমি রাতে আলাদা চাদর বিছিয়ে তার উপরে ঘুমাই, এটা আমার অভ্যাস। এই যে কাপড় চোপড় ধুইছি সকালবেলা, কাপড় চোপড় এখন রোদে দিব। তারপরে সকালবেলা তো রান্না করা খাওয়া দাওয়া শেষ। এই যে এখানে আদা রসুন বাটবো, কবুতরের মাংস রান্না করছিলাম, ওগুলো হাত খাওয়া হয়েছে, আদা রসুন বাটবো। তারপরে কি করছি, এই যে খাসির মাংস একটু আর তেলাপিয়া মাছ এগুলো রান্না করবো। তো এই যে ভাত এগুলো করছিলাম, এই যে হাঁড়ি পাতিল রেখে দিয়েছি, এগুলো সব ধুয়ে মুছে আসলে পরিষ্কার করবো। এদিকে তো মনে হয় মাছ একটা নিয়ে গেছে বিড়ালে, যা বাবু বুঝতেছে, মিশা কথা না তো। বিড়ালে বহুত জ্বালায়, বিড়ালের জ্বালা সহ্য হয় না। কাপড় চোপড় নিয়ে যাই, এই যে কাকে করে নিয়ে যাইতেছি, কাকে করে নিয়ে যাইয়া বাইরে কতগুলো শুকা দিয়ে রাখছি, আবার এখন শুকা দিই।
তো এই যে কাপড় চোপড়গুলা শুকা দিবে এখন। কাপড় শুকা দেওয়া ধোয়া একটা ঝামেলা। এই তো সংসারের নিয়মে মেয়ে মানুষ এগুলো কাজ করতেই হবে। হ্যাঁ, মাছ কাটতে গেলে ধুইতে গেলে যে কতবার হাত কাটে তার ঠিক নাই। তারপরে ধোয়া ধুই করতে হয়, মোছামুছি করুন লাগে। এই তো কাপড় শুকা দিয়ে দিতেছি, খালি কাজ আর কাজ। এই জন্য তো ভাই বোনেরা বেশি গোছ গাছ নাই, কি এত গোছ গাছ করুম, এত ই করুম, অস্থির হয়ে যায়। ঠিক আছে, ওই নিতেছি আর শুকা দিতেছি। মাঝখানে আবার ওই যে বালু রয়েছে, নতুন বাড়ি ঘর করলে মানে খালি বালু আর কমে না, এই তো বালু আর বালু। এই তো শুকা দিলাম, কাপড় শুকা দিয়ে দিলাম,
সব কেটে কুটে রেডি করে নিচ্ছি।
আবার দুপুরে ওইটা শুকা দিয়ে তারপরে এই যেগুলো সব রেডি করে নিলাম।
এই তো কেটে নিচ্ছি, বাটাবাটি করবো। কত কাজ, কাজের শেষ নেই, অনেক কাজ। কাজ করি আর কি করি, এটাই তো গল্প আছে সব।
দেখেন কি করি, বাটাবাটি করবো, এই যে আদা রসুন একটু বাটাবাটি করে তারপরে রান্না করবো।
এই আলু কাটলাম, এখন কেটে নিতেছি যে আলু, এভাবে করে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। পৃথিবীকে সাক্ষী রেখে তুমি আজ আমারই হলে। আমার মতো কে কে এই কাজ করে না গান গান কমেন্ট করে জানাবেন। আপুরা, আমার মতো অনেক আপু আছে গান গায় কাজ করে।
পৃথিবীকে সাক্ষী রেখে তুমি আজ আমারই হলে, মনে হয় কতদিন কত রাত কত যুগ যেন তুমি আমার ছিলে, শুধু তুমি আমারই ছিলে। পৃথিবীকে সাক্ষী রেখে তুমি আজ আমারই হলে।
আসলে কাজ করি আর গান গাই একটু একটু করে, তাই আজকে ভিডিওতে তুলে ধরলাম।
আমার জীবন যায় বারাতে, সময় আমার পরাণ যায় বারাতে, প্রাণ সখী গো একবার দেখা তারে।
এরকম করে আমার মতো কিন্তু অনেক আপুরাই গায়, ঠিক আছে? তাই আমিও দিলাম। আমরা হলো মনে করেন যে গৃহিণী মানুষ, রান্নাঘর কিচেন শিল্পী আর হলো ওয়াশরুম শিল্পী, মানে উঠানের শিল্পী, এরকম আর কি।
সখী তোরাই আমার হইয়া একবার জিজ্ঞাসা করিস তারে,
এত ইংরেজি মিংরেজি বেশি পারি না, ওই একটু একটু বলার চেষ্টা করি এই আর কি। তো যে কেটে কুটে নিচ্ছি রেডি করে, তারপরে রান্না বসাবো।
জননী পীরিতির প্রেমলতা পীরিতির দায় আমায় উড়াইয়া মারে রে, আমার যায় আমার জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
তো কি আর বলবো, পৃথিবীটা অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন, জীবন সংসার অনেক কঠিন। আল্লাহই আমাদের সংসার পরিচালনা করেন, আল্লাহ সব কিছু পরিচালনা করেন, আমরা মাধ্যম মাত্র। আমরা একটু ইনকাম সোর্স করি আর চেষ্টা করি, কিন্তু আল্লাহ সব কিছুর উপরে রহমত নাজিল করেন, অন্য কারো হাত নেই।
তোমার বোঝো না,
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর কোনো কিছু নাই, সব কিছু আল্লাহ সাহায্যতেই হয়।
কত ভালোবাসি তোমায়, তবু রাতে আমি
এই তো বসে চিন্তা করি এক সময় যে সংসারটা কিভাবে চলে, আল্লাহই চালায়। দেখবেন প্রতিটা সময় ভেবে দেখবেন, ঠিক আছে?
শুধু কাছে চাই যে তোমায়।
আর আপুরা ভাইয়ারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ ছাড়া কোনো গতি নাই। আমাদের সাথে কি যাবে?
এখন যে রজনী ভরে ফিরে পেতে চাই যে তোমায়, তবুও তোমার মুখ বোঝো না।
একমাত্র নামাজটাই যাবে, আর ভালো ব্যবহার যাবে। ব্যবহার খারাপ হলে কোনো লাভ নাই, মানুষের ব্যবহারটাই হলো আসল, ঠিক আছে?
আসলে ঘন্টা অনেক সময় ভালো না,
তো
পিরিতি
সব রেডি করে নিতেছি, ওগুলা কেটে কুটে নিলাম, এগুলো এখন সব এই যে রেডি করে নিতেছি।
কত।
বেটে বাটা শেষ, আদা রসুন বেটে ফেলছি, অল্প করে বাটলাম, আর এগুলো ধুয়ে যে রেডি করে রেখে দিছি। আরে কোনো রকম মনে করে খালি রান্না করি আর খাই, এত কাজ কাম কি আর ভালো লাগে? তারপরে না করলে হয়ই না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজের কাছেও ভালো লাগে, তা না হলে তো কিছুই ভালো লাগে না। এই হলো কথা। তো এই যে সব মুছে টুছে নিতেছি, কম কাজ না, একা একা কাজ করতে করতে এক সময় না কেমন জানি লেগে যায়, মনটা ভালো লাগে না। তারপরে কি করার আছে, কাজ তো করতেই হবে। তো সব এই যে রেডি মেডি করে নিলাম, সবই করে নিলাম। এখনই রান্নাঘরে নিয়ে যেতেছি, রান্নাটা এই যে বসিয়ে দিব, তাহলে রান্না শেষ আজকের মতো।
এই তো বসিয়ে দিছি যে মাছ টাছ রেডি করে ফেলাইছি।
এতে এরই মধ্যে এই যে তেলাপিয়া মাছ টাছ ভেজে নিলাম, ভাজাটা বেশি ভালো হলো না, তেল আজকে একটু কম কম দিয়ে রান্না করব, দেখি তেল কমে কেমন লাগে, ভালোই লাগবে মনে হয়।
পেঁয়াজ হালকা পানি লাগবে। এই যে খাসির মাংস করতেছি, ভুনা করতেছি।
অভ্যাস হয়ে গেলে আর ভাল লাগে না ভাই বোনেরা, তাই না? তেল একটু ই হয়ে গেলে আর ভালো লাগে না।
তো এই যে আমি হলুদের ফাঁকিটাকে দিয়ে দিই,
আমরা সবাই সবার পাশে থাকবো, সবার সাথে ভালো ব্যবহার করব, যে যার পরিবারে আছি পরিবারের সবার সাথে আসলে ভালো ব্যবহারটা বেশি দরকার।
হলুদের ফাঁকি
ভালো ব্যবহার করলে মানুষের জন্য মায়া লাগে, আর খারাপ ব্যবহার করলে মায়া উঠা যায়, এটা হলো বড় কথা।
মরিচের ফাঁকি সব দিয়ে দিলাম।
এই জন্যই মানুষের মৃত্যুর পর কি থাকে, ভালো ব্যবহারটা থাকে, আর কিছুই থাকে না।
তারপর দিয়ে দিব হলো
এই তো এগুলো দিয়ে দিতেছি,
আদা আর রসুন বাটা, এটা তো লাগবেই।
একটু আদা দিলাম। মাংস খাইতে বেশি ভালো লাগে, মাছ খাইতে মুশকিল লাগে।
আজকে মনে হয় তেল কম হবে, তেল নাই, আনতে হবে। দিয়ে দিতেছি লবণ লাগবে একটু।
তো এই তো এইভাবে রান্নাটা আজকে শেষ করে ফেলবো। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন।
তেল আবার একটু মাঝে মাঝে কম খাওয়া ভালো, কম খাওয়া ভালো, কিন্তু তরকারি মজা লাগে না।
যদিও এত সুন্দর করে গুছিয়ে ভিডিও করতে পারি না, তারপরে যে আপু ভাইয়ারা দেখে তাদের কাছে কৃতজ্ঞ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলবেন, ভুল করবেন না কেউ, যা করবেন ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন।
দিয়ে দিলাম আলু,
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
এই তো
লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
খাইতে থাকি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।